মায়ের জানাজা ও দাফনে অংশ নিতে দুই ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পেয়েছেন আওয়ামী লীগের নেতা কামরুল হাসান খোকন। শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে ঠাকুরগাঁও জেলা কারাগার থেকে মুক্তি পান তিনি। এরপর পুলিশের পাহারায় তিনি উপস্থিত হন পানি উন্নয়ন board BIAM laboratory school and college মাঠে, যেখানে অনুষ্ঠিত হয় তার মায়ের জানাজা। পরে ওয়াবদা জামে মসজিদে পারিবারিক কবরস্থানে দাফন করা হয় নূরজাহান বেগমকে। রাত এগারোটার দিকে জানাজা ও দাফন শেষে তাকে আবার জেলা কারাগারে ফিরিয়ে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ঠাকুরগাঁও সদর থানার পুলিশ পরিদর্শক সুজিত কুমার পাল। কামরুল হাসান খোকন ঠাকুরগাঁও শহরের শাহপাড়া এলাকার বাসিন্দা এবং মৃত জহিরুদ্দিনের ছেলে। তিনি একসময় কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদক এবং ঠাকুরগাঁও জেলা ছাত্রলীগের সভাপতি ছিলেন। কারা ও প্রশাসন সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল সাতটার দিকে ঢাকায় বাসায় মারা যান কামরুল হাসানের মা নূরজাহান বেগম। বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন তিনি। মায়ের মৃত্যুর সংবাদ পেয়ে শেষবারের মতন তার মুখ দেখতে ও জানাজায় অংশ নিতে প্যারোলে আবেদন করেন জেলা প্রশাসকের কাছে। আবেদনের পর জেলা ম্যাজিস্ট্রেট আদেশে রাত সাড়ে নয়টা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত দুই ঘন্টার প্যারোলে মুক্তি দেওয়া হয় তাকে। নির্ধারিত সময় শেষে তাকে আবার কারাগারে পাঠানো হয়। জেলা কারাগারের জেল সুপার মাসুদুর রহমান বলেন, প্রশাসনিক অনুমোদনের পরেই পুলিশ পাহারায় তাকে জানাজায় অংশ নিতে দেওয়া হয় এবং সময় শেষে তিনি আবার কারাগারে ফেরত আসেন। উল্লেখ্য, গত সাতাইশ ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যা মামলায় কামরুল হাসান খোকনকে রাজধানীর আদাবর থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। আঠাইশ ফেব্রুয়ারি ঠাকুরগাঁও সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানো হয়। দীর্ঘদিন ছাত্রলীগ ও আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে থাকা এই নেতা উনিশশো একানব্বই থেকে পঁচানব্বই সাল পর্যন্ত ছিলেন ঠাকুরগাঁও জেলার ছাত্রলীগের সভাপতি। এরপর কেন্দ্রীয় ছাত্রলীগের দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেন দুই হাজার দুই থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত। এছাড়াও দুই হাজার এগারো থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত আওয়ামী লীগের কেন্দ্রীয় উপকমিটির সহ সম্পাদক পদে ছিলেন তিনি। এইসব তথ্য জানা গেছে ঢাকা পোস্ট থেকে।